লঙ্গাই নদীর জলে ভেসে উঠেছে প্রচুর মাছ। সকাল থেকে মাছ ধরার ধুম পড়েছে লঙ্গাই নদীতে। নদীতে ভাসমান রুই, কাতলা, বোয়াল সহ প্রচুর মাছ ধরা পড়ছে জেলেদের জালে। নদীর জলে কোনো ধরনের কীটনাশক ঢেলে দেওয়া হয়েছে বলে সন্দেহ স্থানীয়দের। একদিকে অনেকে মাছ ধরতে ব্যস্ত, আবার অন্যদিকে সচেতন মহল এ নিয়ে আতঙ্কিত। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমির লঙ্গাই নদীতে অজ্ঞাত পরিচয়ের দুষ্কৃতীরা কীটনাশক ঢেলে দেওয়ার অভিযোগ উঠেছে। প্রতি বছরই লঙ্গাই নদীর জলে কীটনাশক ছেড়ে দেওয়া হয়। এবছরও এমনটাই করেছে দুষ্কৃতীরা বলে অভিযোগ স্থানীয়দের, যার দরুন আতঙ্ক বিরাজ করছে লঙ্গাই এলাকা সহ গোটা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরে। সচেতন মহল থেকে দাবি উঠছে দুষ্কৃতীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের। এদিকে বুধবার সকাল থেকেই মাছ ধরার ধুম পড়েছে লঙ্গাই নদীতে। নদীতে ভাসমান রুই, কাতলা, বোয়াল সহ প্রচুর মাছ ধরা পড়ছে জেলেদের জালে। একদিকে অনেকে মাছ ধরতে ব্যস্ত, আবার অন্যদিকে সচেতন মহল এ নিয়ে আতঙ্কিত হয়ে রয়েছেন। তবে এ নিয়ে প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
মোটামুটি কেমন মাছ ধরছো এখন পর্যন্ত?
হ্যাঁ,
কেমন মাছ ধরছো?
বালতির আছে।
ও ও নানি মানে এটা কিতা বিশ ফেলানি হয়েছে না কিতা? কেমন মাছ মরছো এক আইডিয়ায়?
মারি দিলাম আমি।
সবে মারা নানি?
মাছ ধরছি ও বেড়া
হ্যাঁ,
বেড়া মাছ, আইয়া মাছ
এই মা এই আজকে হঠাৎ অত মাছ মানে ধরার প্ল্যানটা হইলো কিলা?
তো কোরকুন তো বিষ ফেলাইছো না।
বিষ ফেলানি হয়েছে।
হ্যাঁ,
তো এই মাছগুলা কি তুমি খাইবাই না এগুলো মাছ বিক্রি করবা?
তো খাইমু।
তুমি খাইবাই?
হয়।
আচ্ছা, সবে মাছ ধরে মোটামুটি ও কারণে না নি?
হ্যাঁ,
মানে কি বিষটা কিটা ও জায়গা তো ফেলা হয়েছে নি হইছে না এটা অন্য জায়গা অন্য জায়গা ওফেতেই ফেলা নিছে।
না, উপরের দিকে ফেলাইস।